এই মুহূর্তে দাঁড়িয়ে 10,323 চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষকতা থেকে দূরে রয়েছেন এবং সরকার তার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তারপরও ত্রিপুরা রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ঠিক জেলা শাসকের কার্যালয় থেকে যে নোটিফিকেশন, যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে পোলিং অফিসার হিসাবে নাম উঠে এসেছে 10,323 চাকরিচ্যুত একজন শিক্ষকের নাম। এবং জেলা শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভুলবশত সেই নামটি প্রকাশ করা হয়েছে। বিলোনিয়ায় পিজিটি শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন একজন শিক্ষক, তিনি 10,323-এর চাকরিচ্যুত শিক্ষক ছিলেন। কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে পোলিং অফিসারের। এই নোটিফিকেশন প্রকাশ পেতে 10,323 জয়েন্ট মুভমেন্ট কমিটি সহ আরো বেশ কিছু কমিটি এই বিষয়টার নিন্দা জানাচ্ছে।